নমস্কার বন্ধুরা, আমি জালালখালিতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি অনুসন্ধান বাংলার পক্ষ থেকে গতকালের যে প্রবল বৃষ্টি এবং ঝড়ের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ভারী বৃষ্টির কারণে এবং ঝড়ের কারণে, সে চিত্রটি আমি দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরা পার্সন রয়েছে সুমন, সুমনকে বলবো একটু তুমি সামনের দিকে ক্যামেরাটা ধরতে। দেখুন আপনারা, এই কলাটা স্বভাবত চাষি ভাইরা চাষ করে ছট পুজোয় কলা ধরানোর জন্য, এবং গতকাল যে বৃষ্টি হয়ে যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হলো, পুরো বাগানটা শেষ। যতদূর পর্যন্ত আমাদের ক্যামেরাটা যায় আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন কিভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই কলাটি সবে মানে মোচা থেকে বেরিয়েছে, এবং কলাটি যদি আর 40 থেকে 45 দিন কলাটি গাছে থাকতো তাহলে পরে দেখা যেত কি চাষি ভাইরা এটা বিক্রি করে বাজারে একটু লাভবান হতে পারতো। কিন্তু যে ক্ষতি গতকালকে দমকা হাওয়ায় ঘটে গেছে সে ক্ষতি আর উঠে আসবে না। এখন চাষি ভাইদের পাশে দাঁড়ানোর মতন আর কেউ নেই। এই আমরা নিউজ অনুসন্ধান বাংলার পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাই সরকারের কাছে, যদি এটা আর্থিক সরকারি সাহায্য পায় চাষি মালিক ভালো হয়। দেখতেই পাচ্ছেন দর্শক, আপনাদের সামনে তুলে ধরেছি গতকালের টানা বৃষ্টিতে যে পরিমাণে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে ছিল ধান, ধান গাছগুলো সব তলিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, যতদূর আমার ক্যামেরা যায় দেখানোর চেষ্টা করব।